আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আমদাদুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি Ahsas Collection থেকে আহলান সাহলান ওয়া মারহাবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাইমি সুন্নতের মধ্যে একটি হচ্ছে টুপি। আর সেই টুপির মধ্যে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি সুন্নত তথা সৌন্দর্যতাকে তুলে ধরা যায় তাহলে বিষয়টি কেমন হয়? তাই আমরা সর্বপ্রথম আপনাদের জন্য নিয়ে এলাম তুর্কি, আফগানি, ইন্দোনেশিয়ানি এবং দেশের বিভিন্ন স্থান থেকে আকর্ষণীয় বেস্ট কোয়ালিটি সম্পন্ন টুপিসমূহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু বেস্ট কোয়ালিটি সম্পন্ন টুপি ডিজাইন রয়েছে। যদি আমি আপনাদেরকে একটি একটি দেখাতে চাই তাহলে এই টুপিগুলো কতটুকু মানানসই এবং বেস্ট কোয়ালিটি সম্পন্ন তা আপনারা বুঝতে পারবেন। যেমন এই টুপিটি দেখতে পাচ্ছেন, এরপর যদি আমি অন্য একটি টুপি নিই, এই টুপিটি যদি নিই তাহলে এটা অনেক সৌন্দর্যতা বজায় রাখে। যার যার চাহিদা অনুযায়ী, যার যার রুচি অনুযায়ী আপনি অর্ডার করতে পারবেন, নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক কালার, অনেক ডিজাইন, অনেক সাইজ আছে। তাই দেরি না করে এখনই অর্ডার করুন আমাদের কাছ থেকে। এই টুপিটি দেখতে পাচ্ছেন, এটি অনেক সৌন্দর্যতা, তো অনেক সৌন্দর্যতা বজায় রাখে, মাথার মধ্যে পরলে সুন্দর লাগে দেখতে, দূর থেকে আকর্ষণীয়। আপনারা যে টুপিটি নিতে চাচ্ছেন সেটির স্ক্রিনশট বা ছবি তুলে রাখুন, আমাদের জানাবেন এবং আমাদের কাছ থেকে অর্ডার করবেন। ইনশাআল্লাহ সবচেয়ে রিজনেবল প্রাইসে এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটি সম্পন্ন আমরা এই প্রথম দিচ্ছি। তাই দেরি না করে আমাদের কাছ থেকে এখনই অর্ডার করুন এবং এহসাস কালেকশনের পাশে থাকুন এবং আমাদের মেম্বারশিপ জয়েন করতে দেরি না করে খুব বেশি বেশি অর্ডার করুন, যাতে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে মেম্বারশিপ দিতে পারি এবং বিভিন্ন ডিসকাউন্ট, ডেলিভারি বলেন বা যে কোনো বিভিন্ন প্রোডাক্টের ক্ষেত্রে আমরা আপনাকে পেয়ে যাবেন আমাদের মেম্বারশিপের কারণে ডিসকাউন্ট। তো এরপরে যদি আমি এই টুপিটি খেয়াল করি, এই টুপিটি দেখতে পাচ্ছেন, এটা অনেক সৌন্দর্যতা বজায় রাখে। প্রত্যেকটা টুপি, এখানে প্রত্যেকটা টুপি অত্যন্ত সৌন্দর্য। এই জিনিসটা আসলে এই টুপিগুলো প্রায় আমাদের মহিব খান, যিনি জাগ্রত কবি মহিব খান, ওনার মাথায় দেখা যায়। তো এই টুপিগুলো অনেকে খুঁজে থাকেন যারা পান না। তো <clears throat> আমাদের কাছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা সাইজ, যে কোনো সাইজ বলেন, যে কোনো ডিজাইন বলেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাই দেরি না করে এখনই অর্ডার করুন এবং বেশি বেশি অর্ডার করে আমাদের মেম্বারশিপ জয়েন করুন। আর সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এতটুকু বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।